মৌমাছি, খাঁটি গুড় এবং খাঁটি চিনি, যার কারণে মৌমাছির আগমন। মতিঝিলে আশেপাশে মনে হয় কাকা মৌচাক কি আশেপাশে আছে? কোন সাইডে আছে কাকা?
এটা কি তুলে দিবে?
হ্যাঁ এটা কাকা, হ্যাঁ।
নাকি আবার? না, ছবি ওঠে নাকি?
কতদিন ধরে কাকা এখানে এরকম দোকান? কতদিন?
বছর বড়াই থাকে।
হ্যাঁ,
বছর বড়াই থাকে,
সারা বছরই?
হ্যাঁ, সবসময় থাকছে, যে কবার চালু সবসময়।
ফুল দেয় না? হ্যাঁ, ফুল দেয় না? ফুল দেয় নাকি?
না, এটা দিব না।
দর্শক মন্ডলী, গুড়ের চা খেতে এসেছি, আচ্ছা প্রচুর মৌমাছি, কিন্তু মৌমাছি কিন্তু জীবাণুমুক্ত, এটা বুঝতে হবে যে মৌমাছিটা জীবাণুমুক্ত।
দেন করে সুন্দর কইরা কাকা।
আমরা এখন গুড়ের চা খাবো, দেখেন কত মৌমাছি, জীবাণুমুক্ত।
এটা আবার কনভার্ট করে ছেড়ে দেওয়া যায়, তাই না? এটা আবার খবরে আসতে পারে।
এর খবর আমরা বিভিন্ন খবর নিউজ খবর দিই।
দর্শক মন্ডলী, আমরা একটু গুড়ের চা খাবো। আমরা প্রতিবেশী প্রতিবেশী STVbangla এসেছি।
মতিঝিলের ঐতিহ্যবাহী ভাই।
কাকা আপনার নাম কি? একটু গুড় চাইছি, গুড়ের চা
সম্মানিত দর্শক মন্ডলী, ঐতিহ্যবাহী মতিঝিল সেনা কল্যাণ ভবন এর সামনে খেজুরের গুড়ের চা যদি না খান তাহলে বুঝতে পারবেন না। হ্যাঁ অ্যাপোলো ভাই, আপনি কি খাচ্ছেন?
হ্যাঁ, এটা চার লেগে পড়ে।
না, গুড়ের চা খাচ্ছি।
গুড়ের চা। কেমন লাগছে গুড়ের চা?
অনেক মজা, অনেক মজা।
অনেক মজা না? তো এই গুড়ের চার বৈশিষ্ট্যটা কি বলবেন অ্যাপোলো ভাই?
এবং গুড়ের চা বৈশিষ্ট্য হলো কাকা গুড়টা ভালো আর চাটাও ভালো। এটা একদম মতিঝিল সেনা কল্যাণ ভবন উল্টা পাশি। তো চা খেতে সবচেয়ে ভালো লাগে, ছোটবেলা থেকে দেখতাম যে মৌমাছি বসে, দেখা যায় চিনিতে গুড়ে মৌমাছি বসে, এবং খেজুর গ্যান্ডের রস যেটা খাই সেটাও মৌমাছি বসে। তো গুড়ের চা খাচ্ছি এবং চাটা ভালো। একটু দেখেন চাটা একটু ফ্লেভার আছে, ফ্লেভার আছে।
খুব সুন্দর, খুব সুন্দর চা, খুব সুন্দর চা।
হ্যাঁ, এই যে ভাইও খাচ্ছে, ভাইও খাচ্ছে।
আপনি খাচ্ছেন গুড়ের চা?
জি, সুন্দর।
হ্যাঁ, কেমন লাগছে গুড়ের চা? আসলে সচরাচর তো গুড়ের চা কোথায় পাওয়া যায় না, এখানে পাওয়া যায়।
না, এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এখানে পাওয়া যায়।
এবং একটু আপনাদের দেখাই, আপনারা দেখেন একটু, আমি আমি একটু দেন, আমি একটু দেখাই।
জি বলেন, জি বলেন।
এই দেখেন মৌমাছি,
দেশি চিনি আর খেজুর গুড়,
দেশি চিনি এবং গুড় মৌমাছি নিচ্ছে। এবং এই মৌমাছিগুলি তাদের আহ আশেপাশে, কাকা বলছে যে আশে, কাকা কোন জায়গায় আছে মৌচাকটা?
সেনা কল্যাণের অপর পাশে।
অপর পাশে, অনেক বড় চাক।
জি, অনেক বড়।
এটা কি মানে কতদিন ধরে দেখতেছেন?
এটা বছর বড়াই থাকে, এনেই থাকে, এনেই থাকে, এনেই থাকে, এনেই থাকে।
একটাই চাক।
মানে এটা জায়গা লড়ে লড়ে থাকে।
আচ্ছা, ওই চাক থেকে তো মধু নেয় মানুষ, ওইটা কারা নেয়? ওই যে সেনাকর্মী খায়।
হ্যাঁ, পোকে নিয়ে যায় না, মধুটা কে নিয়ে যায় এটা বলতে পারি না।
যখন দোকান বন্ধ হয়ে যায় তখন এরা কোথায় চলে যায়?
আর কাকা, যখন দোকানটা বন্ধ করেন ওরা কত কখন ওয়েট করে, কখন মানে
এরা আসরের পরে সবাই যাবে গা, সবাই যাবে গা, এরপরে সকালে আবার সবাই আইসা উপস্থিত।
আসরের পরে, মানে আপনি মানে ওরা অপেক্ষা থাকে যে কখন আপনি দোকানটা খুলবেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আয়া দেখি যে ঘোরাফেরা করে।
ঘোরাফেরা করে, তখন আপনারা এই যে দোকানটা সাজায় ওদেরকে চিনি এবং গুড় খাইতে দেন।
হ্যাঁ হ্যাঁ, না খুললে দিই, খুললে দিই, আর এটা মারি না,
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কাকার কত মায়া, অথচ মানুষ মানুষের তার চিনি এবং গুড় মৌমাছি খাচ্ছে, কাকা কিন্তু বিরক্ত না, উনি অনেক যত্ন করেই, অনেকটা যত্ন করেই চা বানায় এবং ওদেরও যত্ন করে।
না বিরক্ত না।
দেখেন ঢেকে রাখে নাই, উনি খাইতে দিচ্ছে, খাক খাক, আমরাও খাই, এই যে আমরাও খাচ্ছি।
একটা বেঞ্চ রাখছে, হ্যাঁ খা, কেউ কেউ দিতে পারে নাই বাবা। কাকা।
দর্শক মন্ডলী, গুড়ের চা খেলাম, শীতের আমেজ, শীতের শেষ, কিন্তু চাটা খুব ভালো লাগছে। এবার খেজুরের রস খাওয়া হয়নি, কিন্তু এই গুড়ের চা খেয়ে মাঝে মাঝে রসের আমেজটা নিতে পারি। এবং মৌমাছির কথা যে বললো, এই মৌমাছি কিন্তু সকালবেলা যখন দোকান খুলে তখন তারা ঘোরাফেরা করে, নিয়ে এসে আগে এই যে চিনি এবং গুড় এটা থেকে তারা এই মৌমাছিকে খাওয়ার জন্য উন্মুক্ত করে দেয়। এবং আসরের পর কাকা বলছে আসরের পর আর থাকবে না। ধন্যবাদ। মোহাম্মদ ইদিয়ামিন অ্যাপোলো, STV Bangla.